আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিন্তু আমরা সাধারণত চায়না লিলেনের ভিতরে কিছু টু পিস দেখাবো। সবগুলো টু পিস আমি খুলে দেখা দিব। তার আগে দেখা দিচ্ছি যে টু পিসটা এখানে আমার খোলা আছে। এই টু পিসটা দেখেন, খুব সুন্দর একটা টু পিস। এখানে লেস দিয়ে কিন্তু কারুকাজ করা থাকে। এখানে খুব সুন্দর করে লেস গুলো দেখেন, লেস দিয়ে কারুকাজ, গলায় কিন্তু কারুকাজটা অনেক সুন্দর অসাধারণ। আর এটা স্লিপটা আমি দেখা দিচ্ছি, স্লিপটা কিন্তু আপনারা বাটারফ্লাই স্লিপ যেটা আমরা বলি, খুব সুন্দর একটা বাটারফ্লাই স্লিপ থাকবে, ডোলা অনেক সুন্দর। দেখেন দুই পাশে নেকটা, আর এখানে নিচটা দেখেন কামিজটা কিন্তু খুব সুন্দর একটা লাগবে। এটা কিন্তু লংটা থাকবে কিন্তু চৌচল্লিশ ছিচল্লিশ লং থাকবে, চৌচল্লিশ ছিচল্লিশ লং এর একটা কিন্তু টু পিস কিন্তু আমরা দেখা দিচ্ছি। এখানে খুব সুন্দর চায়না লিলেন প্রিন্টের কাপড়, এগুলো কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এগুলো বডি সাইজটা যদি বলি, আর বডি সাইজটা হবে আপনার আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। আর প্যান্টটা থাকবে কিন্তু প্লাজো কাট, অনেক সুন্দর প্লাজো কাটের ভিতরে কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে, অনেক ঢোলা। এগুলো দেখেন খুলে দেখাইলে আপনারা বুঝতে পারবেন যে প্যান্টগুলো কিন্তু খুব সুন্দর, অসাধারণ অসাধারণ প্যান্ট, খুব সুন্দর কমফোর্ট আপনারা পাবেন পরে। আর এটা পরে কালারটা দেখা দিচ্ছি, পরে কালারটা কিন্তু আরো সুন্দর। আর এটা প্রাইস পড়বে কিন্তু খুব সীমিত প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু আপনারা খুব সুন্দর অসাধারণ ডিজাইনের অসাধারণ প্রিন্টের ভিতরে কিছু টু পিস পেয়ে যাচ্ছেন। আর টু পিস গুলো কিন্তু কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর যারা এগুলো প্রোডাক্ট গুলো পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আপনারা কিন্তু লক করলেই প্রোডাক্ট গুলো পারচেস করতে পারছেন ঘরে বসে। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে যে নাম্বারটা আছে। আমাদের কিন্তু আউটলেট আছে আপনার গাউসিয়া মার্কেটের পাঁচতলা ফ্যাশন, জান্নাত ফ্যাশনে চলে আসলেই কিন্তু আপনার প্রোডাক্ট গুলো পারচেস করতে পারবেন। এখানে এসে সরাসরি দেখে নিতে পারবেন। আর এই কালারটা দেখেন, এটা কিন্তু আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু পোর্শনটা কিন্তু এখানে কিন্তু আমরা সুতা দিয়ে একটা সুন্দর একটা ডিজাইন করা আছে কাপড় দিয়ে, আর লেসটা দিয়ে নেক করা অনেক সুন্দর। আর এটার সাইজও থাকছে আপনার আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হাতা হাতা বাটারফ্লাই হাতের ভিতরে। আর এটা লং কিন্তু একটু কম হচ্ছে, এটা লং হলো আপনারা ছত্রিশ আটত্রিশ লং এর ভিতরে পেয়ে যাচ্ছেন, যেটা আপনার পর্স টু পিস বলি। ছত্রিশ আটত্রিশ লং এর ভিতরে আপনাকে টু পিস গুলো পেয়ে যাচ্ছেন। আর এটা প্যান্টটা দেখা দিচ্ছি, প্যান্টটা কিন্তু প্লাজো কাটের ভিতরে প্যান্ট থাকবে। আর এগুলো প্যান্ট কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু কলি দেওয়া আছে, অবশ্যই কলির জন্য কোনো ইয়ে না, অনেকে বলে কলির জন্য, এখানে কলি দেওয়া আছে নিচে। আর এটা কালার থাকবে তিনটা কালার, সবগুলো কালার আমি দেখা দিচ্ছি। এটা পার্পল কালার, যেটা হালকা পার্পলের ভিতরে খুব সুন্দর প্রিন্ট গুলো কিন্তু অসাধারণ প্রিন্ট থাকবে। মেটেরিয়ালসটা থাকবে চায়না লিলেনের ভিতরে। চায়না লিলেনের ভিতরে যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটার প্রাইসও পাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। কিন্তু এই পূজার জন্য কিন্তু এই প্রাইস গুলো, এগুলো কিন্তু এক একটা বিক্রি হয় হাজারের উপরে। যে কাপড়ের এই চায়না কাপড়ের ভিতরে যে টু পিস গুলো হাজারের উপরে বিক্রি হচ্ছে, আমরা কিন্তু পূজার জন্য খালি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর লিলেন কাপড়ের চায়না লিলেনের ভিতরে আপনার গ্যারান্টি সহ টু পিস গুলো। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসতে হবে আমাদের আউটলেটে। আমাদের আউটলেট হলো গাউসিয়া মার্কেটের পাঁচতলায় জান্নাত ফ্যাশন। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।